যতনিয়াপু হোক বা बारिशাপু হোক বা জারাই হোক বা আপনি যার কথা বলছেন রোজাপু হোক উনার সাথে আমার কখনো দেখা হয়নি আমার পরিচয় নয় কেউ না আসলে পেছন থেকে উষ্কানিয়ে দিবেন না সাকিব পূবলি জুটি একসাথে যদি এরকম হয় অবশ্যই দেখা যাবে কোটি মানুষের আস্থার আর ভালোবাসায় 11 বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন আপনাকে যেহেতু আপনাদের অনেক কমেন্ট আসে অবশ্যই আমি আপনাদের কমেন্টকেও আমি সম্মান জানাই এটা ভবিষ্যতে আসলে যদি কখনো ওরকম কারণ আমরা তো অনেকগুলো সিনেমা করেছি সাকিব পুর্বি জুটে একসাথে যদি ওরকম হয় অবশ্যই দেখা যাবে পরিচালক প্রযোজকরা যদি চায় আমাদেরও কিন্তু গল্প পছন্দ হতে হবে আমার বা যিনি আমার সহশিল্পী থাকবেন সো দেখা যাক লেটস ফর দ্য আসলে আপনাদের কাছ থেকে অনেক সময় অনেক প্রশ্ন শুনি যেগুলো আমি নিজেই অবাক হয়ে যাই যেগুলো না না আমাদের হয় কি আমরা যখন চলচ্চিত্রের যারা আমরা অভিনয় শিল্পে আছি আমাদের অনেক সময় অনেক ফটোশ্যুটে অনেক বিজ্ঞাপনে সবাই ভালোবেসে সম্মান করে আসলে দেখতে চায় সেখান থেকে আমাদের জাস্ট শুটিং করা আর আমি অ্যাজ এন আর্টিস্ট আমি অবশ্যই যেখানে আমার মনে হবে যে আমার প্রজেক্টটা ভালো লাগছে সেখানে আমি প্রফেশনালি কাজ করব এর বাইরে সিনেমার প্ল্যানিং ওটা পরিচালক প্রযোজকরা বলতে পারবে আছে এটা নিয়ে আসলে কারণ হয় কি আমি তো একজন আর্টিস্ট হয়ে কাজ করি এখানে তো টোটাল অর্গানাইজেশান কী করছে বা তাদের প্ল্যানিং কী সেটা আমার জানার কথা না আর এটা নিয়ে তো সবাই অফিসিয়ালি কথা বলছে সেখানে তো আসলে বিষয়টা নিয়ে তো আমার কথা বলা কারণ আমি যখন একটা কনসেপ্ট দেখি একটি জায়গায় আমার শ্যুট হবে সেটা নিয়ে প্রপারলি অ্যাজ এন আর্টিস্ট আমি ক্রস চেক করি যে আপনাদের সব কিছু ওকে আছে কি না তখন জাস্ট আমি শুটিংটা করে আমার মতো চলে আসি আমি আসলে হয় কি একটা জিনিস আমি অবশ্যই আপনাদের সবার মাধ্যমে আমি যেহেতু আপনারা প্রশ্ন করছেন আমি এটা একটা হাম্বল রিকোয়েস্ট করতে চাই সবাইকে কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখুন আজকে আমরা যদি আমাদের পরিবারের অনেক সময় অনেকের সাথেই কিন্তু মতের অমিল হতে পারে বা আপনারা যারা একসাথে কাজ করছেন অনেক সময় অনেক কিছু নিয়েই আপনাদের মতের অমিল থাকতে পারে সেক্ষেত্রে অনেক ভুল বোঝাবুঝি হতে পারে যেটা আপনারা নিজেরাও জানেন না বা যেটা আমরাও জানি না হয়তো বা তো সেটা না আমার মনে হয় যে ওয়ান টু ওয়ান সবাই মিলে কথা বলে সমাধান করা বেটার আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের সোশ্যাল মিডিয়াটা অনেক সুস্থ একটা বিনোদনের মাধ্যম ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশে আমি এটা যেহেতু আমরা একই পরিবারের আপনারা আপনাদেরও আসলে এটা একটা দায়বদ্ধতা যেহেতু আপনারা প্রশ্ন করেন কারণ আপনারা জানেন যে আমরা একই পরিবার তো সেখান থেকে আমি বলবো যে এটা আমার পক্ষ থেকে একটা হাম্বল রিকোয়েস্ট প্রত্যেকের প্রত্যেকের সাথে কথা বলুন আমাদের কথা বলাটা কমে যাচ্ছে সবার সাথে ওয়ান টু ওয়ান বা ফ্যামিলির মতো বা মিডিয়াতে সবাই যে কোনো কিছু হলে হয়তো বা আমরা সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো প্রকাশ করছি দেখুন যেই সমসাময়িক বিষয়টা নিয়ে আপনারা বলছেন সেখানে কিন্তু আমি খুব একটা স্পেসিফিক্যালি না বললেও কারণ হয় কি এখানে আমরা সবাই বুঝতে পারছি যে আমরা কোন ইস্যুসটা নিয়ে কথা বলছি বা কী এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার যারা এটা ডিল করছে বাট আমি চাবো যে দিন শেষে কিন্তু তারা সবাই প্রচণ্ড পরিশ্রমী আসলে যারাই আছেন এখানে সেটা আমি যদি বলি যে সেটা তনি আপু হোক বা বারিশ আপু হোক বা যারাই হোক বা আপনি যার কথা বলছেন রোজা আপু হোক ওনার সাথে আমার কখনো দেখা হয়নি আমার পরিচয় নয় বা দুনিয়া পোষা তো আমার কখনো দেখা হয়নি সো ওনারা না প্রত্যেকেই কিন্তু অ্যাজ আ মাদার মা হিসেবে কিন্তু সবাই পরিশ্রম করছে কাজ করছে সবার জায়গায় সো সবাই সম্মানের সাথে যদি প্রত্যেকে প্রত্যেকের সাথে কথা বলে বিষয়গুলো মিটমাট করে নেয় আমার মনে হয় যে তাহলে আমাদের এই জেনারেশানটা যারা সোশ্যাল মিডিয়ায় দেখছে তাদের জন্য খুব পজিটিভ তারা একটা সুস্থভাবে সব কিছু দেখবে কারণ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারাই থাকছি প্রত্যেকেই যে আপনার কারণ অনেক যুক্ত অনেক তর্ক অনেক কিছু আসতে পারে সবাই মিলে কথা বলে নিলে আমার মনে হয় যে বেটার আর যারা এখানে কাজ করছে সবাই কিন্তু অনেক কষ্ট করেই কিন্তু এসছে সেটি আমি প্রত্যেকটা প্রফেশানেই আসলে সম্মান দিয়ে বলবো সেটা আমাদের গণহারে কিন্তু একটা মিডিয়ার দিকেই চলে আসে যে কোনো কিছুই যে মিডিয়া রিলেটেড আজকে যারা উদ্যোক্তারা আছেন যারা সম্মানিত উদ্যোক্তারা আছেন যারা ব্র্যান্ড প্রমোটার আছেন সবাই কিন্তু সবার পরিপূরক সবার সাথে সবার ভালো সম্পর্কটা খুব দরকার সো আমি এটি চাইব যে কেউ না আসলে পেছন থেকে উস্কানি দিবেন না মানে আপনি আপনাদের মাধ্যমে জানাচ্ছি যে আচ্ছা আপনারা আরও আপনারা একটু চাইবেন যে সবাই যেন সুন্দরভাবে প্রত্যেকে যে কারোই যেটা সমস্যা থাকুক মিটমাট করে যেন তাদের মতো করে পজিটিভিটি ছড়ায় সোশ্যাল মিডিয়াতে এবং সামাজিকভাবে কোটি মানুষের আস্থার ভালোবাসায় বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়াল্টন